সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই তো আজকে নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আমি আর আপনাদের ভাইয়া নাস্তা করতেছি, সাদিয়া সারিকা করে ফেলছে। এই তো হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে খাচ্ছি, সাথে মিষ্টিও আছে। আসেন খাই। বিসমিল্লাহ। মজা। হাঁসটা কিন্তু অনেক নরম ছিল, মাংসটা খেতে। বলি এখান থেকে মিষ্টি দিয়েও খেতে পারবেন তো রুটি। মিষ্টি কুমড়া ভাজি খাবেন? হ্যাঁ, একটু করে মিষ্টি দিয়ে খেয়ে দেখি।
মাংস কাটা শেষ, মাংসটা ধুইতে হবে। বাবা, ওই ওইটা ছড়াও বাবা, একটা সরাইলাম।
মিষ্টি দিয়ে অনেক মজা।
আসলে তো প্রচুর তেল হয়েছে।
আচ্ছা, তো নাস্তাটা খাই, পরে ফিরে আসতেছি।
ফাটুক তো আজকে ছুটি পেলে ভালো হতো না, হাঁসের মাংসের ফাটুক।
করে রান্না করতে আসলাম। নাস্তা বলতে কিন্তু এটা সন্ধ্যার নাস্তা করছি আমি। এই তো রাত করে একটু আপনাদের ভাইয়া বলতেছে শুটকি, নতুন আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করার জন্য। অবশ্য রান্না করা আছে, তো আপনার ভাইয়া যেহেতু বলছে আমি রান্না করতেছি। মানে কেউ কিছু বললে আমাকে আমি ওইটা রান্না না করলে আমার থেকে ভালো লাগে না। এই তো আমি এখানে শুটকি ধুয়ে নিছি গরম পানি দিয়ে, এটা ছুরি শুটকি।
তো ছুরি শুটকি এখন অল্প করে পেঁয়াজ নিছি, যেহেতু আলু রান্না করবো, আলু তো অত পেঁয়াজ দিলে আলুটা মিষ্টি হয়ে যাবে। তো এখানে আলু করে কুটে নিছি লম্বা লম্বা করে। আর এই তো ছুরি শুটকিগুলি সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিছি আমি। তো এই তো রান্না করব। তো পাতিলাটা গরম হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে নিই। বিসমিল্লাহ। আপনাদের ভাইয়া বলতেছে মানে একটু শুটকি দিয়ে নতুন আলু দিয়ে রান্না করো। ভাবছিলাম কালকে রান্না করবো, যেহেতু তরকারি রান্না করা আছে, মাছ আছে, সিম আছে, মিষ্টি কুমড়া আছে। তো বলতেছি যে না, ওনার যেহেতু ইচ্ছা করছে এখনই রান্না করে দিই। সবসময় তো আর সবকিছু ইচ্ছা করে না, এখন আমার এটা ইচ্ছা করতেছে খাইতে, হয়তো বা কালকে মন নাও চাইতে পারে, এই জন্য রান্না করে দিচ্ছি। বিসমিল্লাহ। পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজের সাথে আমি শুটকিটাও দিয়ে দিই, শুটকিটা একটু ভাজা ভাজা করব। শুটকিটা তেলে দেওয়ার সাথে সাথে গ্রান বের হয়ে গেছে। শুটকিগুলি সুন্দর আছে। এখানে দেখেন আরো শুটকি আছে। আপনাদের ভাইয়া অনেকগুলি শুটকি নিয়ে আসছিল, অনেকগুলি শুটকি আনছিল, ওগুলি আমি রোদ্রে শুকাই রাখছি। তা আমি যেহেতু দশ বারো দিন ছিলাম না, দেখতেছি যে কি শুটকিগুলি মানে ওল পড়ে যায় যে সেটা পড়ে গেছে। তো শুটকিগুলিকে আমি আবার একটু করে আগুনের উপর দিয়ে ঠিক করে নিছি। শুটকিগুলি কিন্তু অনেক ঘ্রাণ, তরকারি দিয়ে রান্না করলে খুব সুন্দর স্মেল বের হয়। অনেকগুলি ছিল, মানে খাওয়া হয়ে গেছে, এখন এতটুকুই আছে। তো এই শুটকিটা দিয়ে আমি বিশেষত আলুটা রান্না করব এখন। বেশিরভাগ শুটকি মানে এটাই খাওয়া হয়, বেগুন দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, ছুরি শুটকি এটা। তো এই তো এটা ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন পানি দিয়ে দিব একটু করে। বিসমিল্লাহ। তা দিয়ে মশলাটা কষাবো। মরিচের গুঁড়ি, শুটকির খুব সুন্দর স্মেল বের হচ্ছে, হলুদের গুঁড়ি, আমি শুটকি তরকারিতে অত মশলা দিই না, হলুদ মরিচ অত দিই না, যতটুক লাগবে এতটুকুই দিই, এই তো শুটকি ফ্লেভারটা চলে যায়। তো লবণ দিয়ে নিই। এটা কষাই নি, ফিরে আসতেছি। এটা কিন্তু কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। ডালটা কমাই দিই। এখানে রাত্রে বারোটার পরে গ্যাস থাকে না। আমি কিন্তু মাঝে মধ্যে রাত্রে বারোটা বাজে রান্না করি, বারোটা একটা বাজে রান্না করলে ওইটা আবার পরের দিন আমি কি টেনশন থাকে না। আপনাদের ভাইয়া তো মাঝে মধ্যে রাত্রে অনেক দেরি করে আসে, তো তখন রান্না করি। এখন আমি সাতটা আটটার মধ্যে রান্না করে ফেলি, ভয় লাগে যেহেতু গ্যাস থাকে না। এটা ঢেকে দিই, বিসমিল্লাহ। এটা কষানোর পরে ফিরে আসতেছি, তরকারিটা দেখি, বিসমিল্লাহ। এখানে নিচে এখনো পানি আছে, তো আলুটাকে একটু কষাবো। ভাবছিলাম বেগুনও দিব সাথে, তো আপনাদের ভাইয়া বলতেছে শুধু আলু খাবে শুটকি দিয়ে, এটা আরেক মজা, তো এভাবেই রান্না করে দিই। তরকারিটা দেখে নি, বিসমিল্লাহ। এই তো তরকারিটা কষানো হয়ে গেছে, এখানে এখন আমি পানি দিয়ে দিব, বিসমিল্লাহ। এই তো পানি দিয়ে দিলাম, আর একটু পানি লাগবে এখানে, পানিটা দিয়ে দিলাম। এখন ঢেকে দিই। এটা বলক উঠে গেলে ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। কিন্তু হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি আমি। অনেক সুন্দর গ্রান বের হইছে।
এটা নতুন আলু, নতুন আলু দিয়ে শুটকি দিয়ে খাবে বলছে, এই জন্য রান্না করে দিলাম। এই তো রান্না করা শেষ, জালটা অফ করে দিই। বিসমিল্লাহ। দেখেন এই কুকুরটা প্রতিদিন রাত্রে করে আসবে আমাদের এখানে। রাত্রে আপনাদের ভাইয়া যখন আসে, ও রাত্রে অনেক দূর থেকে আপনাদের ভাইয়ার সাথে সাথে চলে আসে বাসায়। এটা কিন্তু আমরা পালি নাই, এটা নিজে নিজেই আসে আমাদের বাসায়। প্রতিদিন আসবে রাত্রে চারটা পাঁচটা, যখনই আপনাদের ভাইয়া আসে তখনই আসবে। ওই তো ওখানে ভাত দিছে, শারিকা মেখে ভাত খাইছে। পশু পাখি তো যেখানে ভালোবাসা পায় সেখানেই যাবে। বাহিরে প্রচুর ঠান্ডা, বাসায় চলে যাই। রান্না বান্নাও শেষ। তো পড়ালেখা করছে, এখানে সব রেখে গেছে। এদেরকে বকা দিলেও ধরে না এরা। আমি পরের দিন চলে আসছি। কালকে রাত্রে রান্না বান্না করছি, রান্না বান্না করে আমি আর ভাত খাই নাই, এতটুকু শুয়েছিলাম। রান্না বান্না করার পরে মানে পানি ঘাটছি তো অনেক ঠান্ডা লাগতেছিল। আর আজকে তিন দিন যাবত অনেক শীত পড়তেছে, যেমন কুয়াশা এমন বাতাস, মানে সত্য প্রবাহ নাকি হইতেছে দেশের উপর দিয়ে। তো রান্না বান্না করে শুয়েছিলাম, আর উঠিও নাই। শুধু আপনাদের ভাইয়া আসছে পরে আপনাদের ভাইয়াকে আমি ভাত দিয়ে আবার শুয়ে পড়ছি, এত ঠান্ডা। আর এখনও তো সকাল, এখন প্রায় একটা বেজে গেছে, এ মাত্র রোদ উঠছে, হালকা হালকা, তাও মিষ্টি মিষ্টি রোদ, এরকম কড়া রোদ না। এখন একটা বেজে গেছে। তো উঠছি আমি, উঠে ঘরের কাজকর্ম করে আবার শুয়েছিলাম। আপনাদের ভাইয়াও ঘুম, শারিকাও শুয়ে আছে, সাদিয়া উঠে গেছে, ও কোচিংয়ে গেছে যে। তো আজকে রান্না বান্না ঝামেলা নাই, এজন্য কাজের এত প্যারা নাই। আমার বাসুর ফোন করছে, ওনারা নাকি ফাতিহা দিচ্ছে, ওই খাজা বাবার ফাতিহা দিচ্ছে। তো ফোন করছে, বলতেছে সোনি আজকে রান্না করিও না, তোমাদের জন্য বিরিয়ানি পাঠাবো। তো এই জন্য আজকে রান্না বান্না ঝামেলাও নাই, আলহামদুলিল্লাহ। একটু বাহিরে হাঁটতেছি, হালকা হালকা রোদ উঠছে এখানে, আমি একটু করে হাঁটতেছি, ভালো লাগতেছে রোদ্রে। কাজকর্ম নাই আমার, কিন্তু অনেকগুলি কাপড় জমে গেছে। আমি ছিলাম না তো, আপনাদের ভাইয়ার কাপড়, মেয়ের মেয়েরা যতটুকু পারছে ধুইছে, তারপরও আরও অনেক কাপড় চোপড় আছে, চাদর টাদর আছে, অনেক কাপড় জমে গেছে, তো এগুলি ধুবো।
তো কাপড় চোপড়গুলি ধুবো ধুবো এখন ধুয়ে লাভ নাই, রোদ নাই। এই তো কালকে আপনাদের ভাইয়ার একটা লুঙ্গি আর আমার এক এক সুট কাপড় ধুয়ে দিছি, এগুলি শুকাচ্ছে না এখনো, কালকে ধুয়ে দিছি। তো এতগুলি কাপড় ধুয়ে এগুলি শুকাবে না, এই জন্য। তো দুপুরবেলা রান্নার কোনো ঝামেলা নাই, এখন একটু নাস্তা করব। নাস্তা সকালে একবার চা খেয়ে ফেলছি, এখন হালকা পাতলা একটু নাস্তা করব। এই তো, তো পরে ফিরে আসতেছি। এই তো বিরিয়ানি পাঠাইছে গরম গরম, বলছে যে আমার বাসুররা বিরিয়ানি দিবে বলছে, রান্না করতে না করছে। তো এই তো বিরিয়ানি দিছে, মানে আমাদের চারজনের অনুসারে বিরিয়ানি পাঠাইছে আর কি। তো এই তো খেয়ে দেখাবো ইনশাল্লাহ কেমন হয়েছে। আজকে রান্না বান্নার ঝামেলা নাই। অবশ্য দেখাও আমার রান্না করা আছে, এখানে শুটকি আলু আছে, এখানে ভাজি আছে, ওখানে একটু মাংস আছে, শুধু ভাতটা রান্না করব না আর কি। তো ভাতটা রান্না করা লাগবে না, যেহেতু বিরিয়ানি পাঠাইছে। আর আপনাদের ভাইয়া যদি বিরিয়ানি না খায় তাহলে ওনার জন্য আমার ভাত রান্না করতে হবে। এই তো এই তো দেখেন বিরিয়ানি ধোয়া উঠতেছে। বিসমিল্লাহ। তো এটা খাবো, একটা রাজানো দিয়ে ফেলছে, তো দেখাবো ইনশাল্লাহ এটা কেমন হয়েছে খেয়ে। তো আসেন বিরিয়ানিটা খেয়ে দেখি কেমন হয়েছে। এমনি একটু করে আমি মাংস খেয়ে দেখছিলাম, ভালোই মজা হয়েছে, খারাপ হয়নি। বিসমিল্লাহ। ওরা ঘুমাচ্ছে, শাড়িকে এখনো খেয়ে নি। শারিকা একটু রাত করে ঘুমাই তো, ওর আব্বু না আসা পর্যন্ত ও সজাগ থাকে, স্কুল বন্ধ থাকলে। তো বাপ মেয়ে একসাথেই উঠবে, বাপকে ছাড়া কিচ্ছু বোঝে না শারিকা। ওইখানে তো আলু বোরকাও দেওয়া হয়েছে। বিসমিল্লাহ। গাজরও দিছে। আলহামদুলিল্লাহ খুব দারুণ হয়েছে খেতে, এটা সত্যি খুব মজা হয়েছে। আমার বাসুরের মেয়ে এসে দিয়ে গেছে।
আর গরম গরম তো খেতে ভালো লাগতেছে। আর ওনারা সব কিছুই দিছে, দেখতেছি আলু বোরকাও দিছে, শাহি জিরা টিরাও দিছে এখানে, তেল তেলও ঠিক আছে, সব কিছুই পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে মাংসও দেওয়া হয়েছে যথেষ্ট পরিমাণ, মানে ব্রয়লার মুরগি তো ভেঙে গেছে। এখানে কিন্তু প্রত্যেকটা নলাতেই মাংস পাওয়া যাচ্ছে, খেতেও দারুণ হয়েছে, সব কিছুই পারফেক্ট হয়েছে। আর দুইটা করে নিই। আলু, আলুটা আরো মজা বেশি লাগতেছে বিরিয়ানি চাইতে।
শীতের মধ্যে একটু গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি, সেই আলহামদুলিল্লাহ। এই তো আমার খাওয়া দাওয়া শেষ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।